এই হচ্ছে তো সব। আরে ভাই, পশ্চিম শুধু নয়, এই ভারতবর্ষের বাইরে 6টা রাজ্য জলসা করে চলে এসেছি। প্লেনে চড়ে গেছি আর প্লেনে চড়ে এসেছি। আর আমারও সব বোঝার মতন সময় আর আমার নেই, সব বুঝে ফেলেছি আমি। এই বয়সে অনেক বুঝে ফেলেছি, কিন্তু এইবারে আপনাকে আমাকে কিছু আল্লাহর কুদরতি জবান দিয়ে দিতে এসেছি। আল্লাহ আমাদেরকে কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সেই জন্য বলছি, সুযোগ পেয়েছি, একটু ভালোবাসায় মহব্বতের সাথে প্রাণ খুলে দরুদ শরীফ পড়ুন। কেন আমাদের দরুদের নাজরানা নবীর দরবারে নাম সহকারে আল্লাহ পৌঁছে দেবে যদি ভালোবাসায় দরুদটা পড়া হয়। দরুদ শরীফ আল্লাহুম্মা।
হাঁটুতে সরম আরাম রাখতে হবে, ইংলিশে বেঁধে দিয়েছে হাঁটুতে হাঁটিকে চেপে এসে বাড়ির থেকে
रब को देखा है मेरे नबी ने, और किसी ने भी देखा नहीं है। বলুন না সুবহানাল্লাহ। रब को देखा है मेरे नबी ने, और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का, और मोहम्मद से पर्दा नहीं है। সবার বেলা পর্দা, নবীর বেলা পর্দা নেই। কবি বলছেন, रब को देखा है मेरे नबी ने, रब को देखा है मेरे नबी ने, और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का, सबसे पर्दा है मेरे खुदा का, और मोहम्मद से पर्दा नहीं है, और मोहम्मद से पर्दा नहीं है। বলুন না সুবহানাল্লাহ। लाई उमर जब नबी पर, लाए ईमां उमर जब नबी पर, बोले आका के कदमों में जाकर, मिल गया है मुझे कमली वाला, मिल गया है मुझे कमली वाला, अब जमाने की परवाह नहीं है। জোরে হবে না? নারে তাকবীর। গ্রামবাসী বৃন্দ, মুসলমানদের ঐক্য, মহান ইসালে সওয়াব। নারে हमने देखा है कौम आका, मोहम्मद आका नहीं है, रब को देखा है मेरे नबी ने, और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का, और मोहम्मद से पर्दा नहीं है। अल्लाहुम्मा सल्ली अला। আমার এই কণ্ঠে তুমি তোমার এই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ।
একটু এটা জোরে দিলে ভালো হতো।
এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর তার করি আদা। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবী দিকে দিকে মজুরি দে, কণ্ঠ আমার নামে তোমার গীতে, তৌফিক তোমার নিয়ামত বেশুমার, তৌফিক তোমার নিয়ামত বেশুমার, প্রেম হয়ে পড়ে মন সেজদা।
হয়ে গেল তো।
এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আমার এই কণ্ঠে তুমি তোমার এই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের ইসলাম দিয়েছো। লা ইলাহা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বলুন, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাশাআল্লাহ, জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। মাশাআল্লাহ, জোরে, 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 জোরে। যতজন আছেন, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। মাশাআল্লাহ, জোরে জোরে, বাহ, বাহ, আল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সকলে বলুন না সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথমে বলুন, আপনারা যে ইমানি মাহফিল পেয়েছেন এটা আপনারা খুশি তো নাকি? আচ্ছা, এগুলো আমাদের কাজ না বেঈমানদের কাজ? ঠিক করে বলুন, আমাদের বাবু
হচ্ছে না। হ্যাঁ,
এই পাখাটা ঘুরে দাও এদিকে, এদিকে ঘুরে দাও, এদিকে ঘুরে দাও।
যদি সমস্যা ওইদিকে ওদিকে ঘোরো, সবাই বাস ঠিক আছে।
একটু হাওয়া লাগলে তুমি ঠান্ডা মতো হবে আর।
যদি অসুবিধা হয় আমি বলবো না, ঘুরে
আমার গায়ে হাওয়া আসতেছে।
বাস হয়ে যাও।
না আমার এই ভাই মথুরা ভাই বাবা তাই এবছর মেঘলা দিয়েছিলেন আমারটা ছিল এই তো অনেক দূরে ছিল। শুনুন আমার বাপ ভাইরা, আসুন আমরা একটু কোরআন হাদিস দিয়ে কথা আলোচনা শুনতে থাকি। সেই করতে করতে আমাদের ভালো রাস্তায় ভালো সময়টা পার হয়ে যাবে, বলুন ইনশাআল্লাহ।
লোক দেখতেছ কিন্তু, হ্যাঁ,
এটা আমাদের কাজ। দেখুন বাপ, কালকে ভালো খেয়েছি, আজকে ভালো খেয়েছি, কাল ভালো খাবো, আল্লাহ যদি বেঁচিয়ে রাখে ভালো খাবো, সুস্থ থাকবো।
লাইভ হচ্ছে লোক দেখতেছ, হ্যাঁ, ধরছে না।
কিন্তু ভালো খাচ্ছি, সুস্থ আছি, কিন্তু আল্লাহ তো ভালো রেখেছে, এটা তো মনে রাখতে হবে।
খেলা হয়নি, লাইভ চলছে।
আর সেই আল্লাহর দাসত্বের দিকে যদি বান্দা না এগিয়ে আসে, আমার আল্লাহ নারাজ হয়ে যাবে, আল্লাহ রেগে যাবে।
খেলা হয়নি, লাইভ চলছে।
ওই জন্য আমার আল্লাহ বলছে, আমার পৃথিবীর বান্দারা বান্দিরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে খাওয়াবো, ভালো রাখবো, সুস্থ রাখবো। তবে হ্যাঁ, যেখানে আল্লাহর কথা হবে, আমার কথা হবে, যেখানে আমার নবীর কথা হবে, সেখানে তোরা যাবি। 70 বছর নফল ইবাদতের সওয়াব তোদের নামে আমলে লিখে দেবো। আল্লাহ আমাদের এত সুন্দর রোজার পরে মাহফিল দান করেছে, ঈদের খুশি করেছি, আনন্দ করেছি, কেউ শাড়ি দিয়ে ঘুরেছি, কেউ নদীর ধারে ঘুরেছি, সব কি গো, কেউ অ্যালকোহল খেয়েছি, কি গো আনন্দ হয়েছে না হয়নি?
সরে ভাই, খেলা নেই, হাত হাত।
হ্যাঁ, বিশাল ধরনের আনন্দ, বিশাল আনন্দ হয়েছে, বিশাল ফুর্তি হয়েছে। একটা মাস রোজা রাখার পরে ফুর্তি করবো নি মানে? সিনেমা হলে বই না দেখলে রোজা রাখা হয়? এক মাস রোজা রেখে অ্যালকোহল না খেলে রোজা কোনোদিন কবুল হয়? সব এক মাস রোজা রেখেছি, এসব আমাদের দায়িত্ব, এসব করতে হবে। মানে রোজা শেষ, গ্রামবাসীরা মনে করছে এবার মসজিদে তালাটা মেরে ফেলে, আর ইমাম টিমাম যা আছে সব ঘরে পেটে তালাটা মেরে ফেলে। নামাজ যা হয়েছে অনেক হয়েছে, রোজা অনেক হয়েছে, সব তালা। আপনি গিয়ে দেখুন তো মসজিদে, আমার গ্রামের কথা বলছি, যেখানে 10 কাতার নামাজি হতো, ঈদের নামাজ শেষ, 2 কাতার 1.5 কাতার নামাজি হচ্ছে। কথা বলছি, ঈদ হয়ে গেছে, এবারে আনন্দ হচ্ছে, অ্যালকোহল খেয়ে আনন্দ হচ্ছে, কেউ শালি নিয়ে আনন্দ করছে, কেউ মেয়ে দিয়ে আনন্দ করছে, কেউ মোবাইলে আনন্দ করছে।
বুঝছেন বাবা? ওই জন্য বলে দোকানে গিয়ে একটা কলসি কিনে আর ওই কলসিতে যদি পানি ফেলে দাও, ওই পানিটা যদি সে পিছন থেকে ফুটো দিয়ে গড়িয়ে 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 চলে যায়, দোকানদারের উপরে মাথা গরম হবে না হবে না? বলে হ্যাঁ এত টাকা দিয়ে জিনিস করুন আর ফুটো দিলি ছিদ্র রয়েছে, মারবো তোর মাথা একদম ফেরত দে। ফেরত যদি না দেয় হেঁকাটেগিরি করে, ওই কলসি নিয়ে আমার মুসলমানের ছেলে থাকলে মাথা মারবে। জানিস আমার নাম জানিস? একদম বাবু নাম ভুলে দেবো, আব্দুল জব্বার আমার নাম, মেরে চামড়া তুলে দেবো। সারা মাস রোজা রেখে আর যদি এই সমস্ত গুনার মধ্যে আমরা লিপ্ত হয়ে যাই, তাহলে রোজা রেখে লাভ কি হলো? কি লাভটা হলো বলুন? আপনারা জানেন আলবিদা জুমা পড়েছেন না পড়েননি? রমজান মাসে আলবিদা জুমা পড়েছেন না পড়েন? পড়েননি?
পড়া হয়েছে।
পড়েছেন? আলবিদা জুমা মানে শেষ জুমা, রোজার বিদায়।
সেই জন্য।
আলবিদা আলবিদা আলবিদা, রোজাকে আমরা বিদায় দিচ্ছি। জুমার নামাজ আর পাবো কিনা জানি না, আগের বছর আল্লাহ আমাদের কপালে আবার রোজার মাস জোটাবে কিনা জানি না, আলবিদা করে দিচ্ছি। ঠিক সেই দিনেতে ঘড়ির কাঁটাতে 12টা বাজতে 1 সেকেন্ড বাকি, 1 সেকেন্ড বাকি আছে। ওই 1 সেকেন্ডে মায়ানমার, থাইল্যান্ড এমন ভূমিকম্প আল্লাহ দিয়েছে, কোটি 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 টাকা তাদের সম্পদ নষ্ট হয়ে গেছে। আর আমার পশ্চিম বাংলার কোন বাপ ভাইরা একটু উঠে দাঁড়িয়ে বলতে পারবেন যে আমার পুকুরের মাছ মরে গেছে, আমার বিল্ডিং ভেঙে গেছে, আমার বাচ্চা ক্ষতি হয়েছে, আমার অমুক হয়েছে তমুক হয়েছে, কেউ বলতে পারবেন? কোনো ক্ষতি হয়েছে আপনার? পশ্চিমবাংলার কোনো মানুষের ক্ষতি হয়েছে? আপনার পঞ্চগ্রামে কোনো ক্ষতি হয়েছে? বাদ দেন অন্য অন্য জায়গায়। মায়ানমার, থাইল্যান্ড ধূলিসাৎ করে দিয়েছে ভূমিকম্পে। কত সেকেন্ড বললাম? কত সেকেন্ড? 1 সেকেন্ডে। ঘড়ির কাঁটায় 12টা বাজতে 1 সেকেন্ড বাকি। 1 সেকেন্ডে আল্লাহ কোটি কোটি টাকা সর্বনাশ করে দেখিয়ে দিয়েছে। মুমিন মুসলমান, পশ্চিম বাংলার মাটি ইমানদারদের জন্য খাঁটি, পশ্চিম বাংলার মাটি রসুলের গোলামদের ঘাঁটি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই পশ্চিম বাংলার মাটিতে আমার নবী পাকের নেক নজর রয়েছে, জোরে বলুন। কেন? এই পশ্চিম বাংলার মাটির ভিতরে মুজাদ্দিদের জামান আমার পীর ও মুর্শিদ শুয়ে রয়েছে। এই পশ্চিম বাংলার জমিনের ভিতরে পাঁচ হুজুর কেবলা শুয়ে রয়েছে। এই পশ্চিম বাংলার জমিনের ভিতরে কলকাতায় মানিকতলায় সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি শুয়ে রয়েছে, বসিরহাটে আল্লামা হুজুর রয়েছে, বাকুল শরীফে সুফি আব্দুল মমিন সাহেব রয়েছে, পিয়ারডাঙ্গা দরবার শরীফে সুফি আব্দুল মাহবুদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি গেছে, আহমদুল্লাহ হুজুর কেবলা রয়েছে। এই সেই পশ্চিম বাংলার মাটি ইমানদারদের ঘাঁটি, পশ্চিম বাংলার মাটি নবীর গোলামদের ঘাঁটি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর। আমার রাসূলের নেক নজর পশ্চিম বাংলার মানুষের উপরে রয়েছে। ভূমিকম্প দিয়ে আল্লাহ সর্বনাশ করাবে না, ভূমিকম্প দিয়ে আল্লাহ মিটিয়ে দেবে না। তবে পশ্চিম বাংলার মানুষ শুনে রাখো, আল্লাহ ইয়া কাহারু যখন রেগে যাবে, যেমন মানুষ রেগে গেলে মানুষকে ছাড়ে না, যাই হোক করে ক্ষতি করার চেষ্টা করে, তেমনি ভাবে আমার আল্লাহ যদি রেগে যায়, এক সেকেন্ড ভূমিকম্প কেন, এক সেকেন্ডের কমেও এমন দেবে রাস্তা খুঁজে পাবে না, পালাতে পারবে না। সব ওই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হয়ে জমিনে গোড়াগড়ি ভাবে শুয়ে থাকবে। সময় আল্লাহ দিয়েছে, সৎ ব্যবহার করো, ভালো কাজ করো। কেন পবিত্র রমজান মাস আল্লাহ দান করেছিল। এই পবিত্র রমজান মাসে একটা মাস আমরা রোজা রেখেছি না খেয়ে না খেয়ে। ওরে নবীর গোলাম শোনো, আমার রাসূল 365 দিনে 5 দিন বাদ দিয়ে সারা মাস রোজা রেখেছে, সারা মাস রোজা রেখেছে। আর মুমিনদের জন্য একটা মাস আমার আল্লাহ নবীর উম্মতের জন্য ফরজ করেছে রোজা। এই এক মাস রোজা রাখলে বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে 2014 নম্বর হাদিস, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। হাবিব, আপনার উম্মত উম্মতিরা যদি একটা মাস রোজা রাখে, তার পূর্বের বিগত জীবনের সমস্ত গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দেব।
এরকম ধরতে হচ্ছে, এরকম একটা হাতে সাপোর্ট
তাহলে আমরা কত ভাগ্যবান, এক মাস রোজা পেয়েছি, আবার একটা ইমানি মাহফিল পেয়েছি। আরে আমরা তো বেঈমান নয় রে বাবা, আমরা নবীর পাগল, নবীর গোলাম।
দিকে সোজা
নবীকে ভালোবাসি বলে মাথায় টুপি পরে এসেছি, নবীকে ভালোবাসি বলে দাড়ি রেখে মাহফিলে এসে বসেছি।
সে সরে গেছে নড়তে বলে।
আর যারা নবীর পাগল নয়, গোলাম নয়, তাদেরকে দেখবেন রাস্তাঘাটে পাওয়া যাবে, তাদেরকে দেখবেন মোবাইলে পাওয়া যাবে, তাদেরকে দেখবেন অন্যায় কাজে পাওয়া যাবে, তাদেরকে দেখবেন জিনার পাওয়া যাবে, ব্যভিচারে পাওয়া যাবে, মারামারিতে পাওয়া যাবে, ঠোকাঠুকিতে পাওয়া যাবে, হিংসাতে পাওয়া যাবে। নবীর গোলামরা কোনোদিন হাত দিয়ে হিংসা করে না, জবান দিয়ে বাজে কথা বলে না, চোখ দিয়ে কোনোদিন বেগানা নারীকে দেখে না। নবীর গোলামরা কোনোদিন পা দিয়ে অন্যায় কাজ করে না। তারা জানে যে আমার জন্মটা হয়েছে ঠিক, মৃত্যুটা হবে ঠিক, কিন্তু মৃত্যুর সময় আমি নবীর গোলাম হয়ে নবীকে দেখতে দেখতে আমার জীবনটা শেষ করে দেবো। এটা হবে নবীর গোলামদের কথাবার্তা। আমরা পৃথিবীর মডেলকে অনুসরণ করে ফেলেছি। দুনিয়ার মডেল যেভাবে মোবাইলে দেখাচ্ছে সেইভাবে আমরা চলাফেরা করছি। আমার পরের জেনারেশন খুব বিপদের মধ্যে আছে। আমার পরের জেনারেশন এই ইসলামের মধ্যে এরা থাকবে কি থাকবে না আমার তো সন্দেহ মনে হচ্ছে। কেননা এদিকে দেখতে পাচ্ছি কেউ কিছু কিছু বেঈমানরা উঠে পড়ে লেগেছে, মসজিদ নিয়ে নেবে, মাদ্রাসা নিয়ে নেবে, খানকা নিয়ে নেবে, কবরস্থান নিয়ে নেবে, সব উঠে পড়ে লেগেছে। কি গো আমার কথা শুনছেন না? চারিদিকে কি হচ্ছে দেখেন। আচ্ছা, ওদের জ্বালায় আমাদের উপরে এত কেন? মাথায় টুপি পড়লে ওদের রাগ, দাড়ি রাখলে রাগ, নামাজ পড়লে রাগ, ইবাদত করলে রাগ, মসজিদে মাইক দিয়ে আজান দিলে আমাদের উপরে রাগ। কেন ওরা আমাদের উপরে এত অ্যালার্জি করে কেন? একটা জাতিকে এত হিংসা করে কেন? একটা জাতিকে দেখে এইরকম মনোভাব নিয়ে ঘুরে কেন? আমার দুঃখ হয়, তোমরাও মানুষ, আমরাও মানুষ, তোমরা একটা জাতি, আমরা একটা জাতি। আসো না, তোমরা একটা গদিতে বসেছো, মসনদে বসেছো, তোমরা একটা জায়গায় আছো, সেখান থেকে একটা গরিব মানুষকে 20,000 টাকা, কার মেয়ের বিয়ে হয়নি, পকেট থেকে দিয়ে দেবে। কারোর অসুবিধা হচ্ছে 100 টাকা নিয়ে বাবা খা। গাড়ি থেকে নেমে ভালো ভিআইপি গাড়ি চড়ে যেতে যেতে গাড়ি থেকে নেমে বলবি, এই ভিক করছিস কেন রে? এখানে আমার গাড়িতে চল, একটা জায়গা তোকে লেগিয়ে দেবো। তোমরা এত সুন্দর, এত বড় মসনদে বসে বসে, এসি ঘরে বসে বসে, ঠান্ডা জায়গায় বসে বসে শুধু মুসলমান নিধন করো, শুধু মুসলমানদের মারো, মুসলমানদের দাড়ি রাখতে হবে না, মুসলমানদের টুপি দেখলে হবে না, মুসলমানদের নামাজ পড়লে হবে না। কেন এত হিংসা কেন? আসো না, তোমাকে আল্লাহ বাঁচার স্বাধীনতা দিয়েছে, আমাকে আল্লাহ বাঁচার স্বাধীনতা দিয়েছে। মিলে মিশে খেয়ে দে তুমি তোমার ধর্ম পালন করবে, আমি আমার ধর্ম পালন করব। এই করতে করতে আমি আমার কবরে চলে যাব, তোমরা তোমাদের রাস্তা ধরে নেবে, কিন্তু কবরে দেখা হবে না, কিয়ামতের দিনে দেখা হবে। যতই করো বাহানা, মুসলমানদের দেখতে তোমরা পারো না তো, যতই করো বাহানা, মুসলমানদের দেখতে তোমাদের হবে না। নবীর গোলামরা ইনশাআল্লাহ কিয়ামতের দিনে নবীর হাতে জান্নাতের পানি পান করে নেবে।
দেখে নেবো কটা মসজিদ তুমি খাটিয়ার উপরে তুলে নিয়ে আর শ্মশানে যাও, আমরাও তৈরি আছি, দেখে নেবো। মসজিদ কেউ নিয়ে যেতে পারবে? এই জমিন আমার বাপের, এই জমিন আমার বাপের, এই জমিন কারোর পৈতৃক সম্পত্তি। আজকে যদি আপনি এই জমিনের মালিক হন আর আপনার ছেলে পুলে যদি না থাকে, থাকো ভাই মরে যাওয়ার পরে ওই জমি তো পরে যখন করে লেগে গিয়ে কার জিনিসকে খাচ্ছে? হ্যাঁ, তুমি ওখানে বসে বসে বলছো ওই মসজিদগুলো সব নামাজ পড়ছে তো ওদের একটু অসুবিধা হচ্ছে, ওদের ওই মসজিদটা দিয়ে দে। মসজিদে বড় বড় পুলিশগুলোকে রেখে দেবে, রেখে দেবে, ভাই ওদের নামাজ পড়তে দিবি, কবরস্থানে ওই দাফন করতে দিবি নি ওদের। কেন ওই সব কবরস্থানগুলো মসজিদগুলো আমরা নিয়ে ওগুলো বড় বড় সব ইয়ে করে দেবো, সব কি বলে শপিং মহল করবে, ফ্ল্যাট করবে, শপিং মহল করবে। কথা বুঝছেন?
এটা ছাড়া যায় না তো,
ভালো ভালো জায়গা আছে রে মুসলমানদের, এই ওয়াকাফ করে দিয়ে চলে গেছে, ওদের ছেলে পুলে কেউ নেই তো এইগুলো কর, বসে বসে শুধু কাটি মারছে, কাটি মারছে।
ছাড়তে পারেন তো।
তবে মনে রেখে দেবেন, পশ্চিম বাংলার মাটি ইসলামের ঘাঁটি। জোরে।